হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আমি এখন আছি হোমনা ব্রিজের উপর। হোমনা ব্রিজের উপর থেকে আমি যাচ্ছি হোমনা বাস স্ট্যান্ডের পথে। আর সাথে সাথে আপনাদেরকে হোমনা বাস স্ট্যান্ড পর্যন্ত যে দৃশ্যগুলো আছে আপনাদেরকে দেখিয়ে যাব। আর ওখানে যে মূলত আমার বাস স্ট্যান্ড এখন যাওয়ার উদ্দেশ্য হলো আমার বাইকের তেল ফুরিয়ে গেছে। হোমনা বাস স্ট্যান্ডের পশ্চিম পাশেই অবস্থিত পেট্রোল পাম্প, ওই পেট্রোল পাম্প থেকে আমি অকটেন কিনে আবারও ব্যাক ফিরে আসবো আমার বাড়ির পথে। তো সে পর্যন্ত আপনারা সাথে থাকুন আর সম্পূর্ণ দৃশ্যটি দেখতে থাকুন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমাদের হোমনার আশেপাশের যারা আছেন, যারা দূর প্রবাসে আছেন, আপনারা হয়তো হোমনা এলাকাটা অনেক মিস করেন। আমার এই হোমনা গ্রামীণ পথের এই ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু আপনারা হোমনার বিভিন্ন জায়গা সব কিছু কিন্তু আপনারা দেখতে পারেন এই homna gramin poth চ্যানেলের মধ্যে। আমার এই homna gramin poth চ্যানেলের মধ্যে সবসময় আপনারা গ্রাম বাংলার চিত্র পাইবেন। আর হলো আমি চেষ্টা করব যে যত দিন যাবে ততই আমি গ্রাম এই চ্যানেলের মধ্যে অ্যাড করব। আর আপনারা যে যে গ্রামের এই দৃশ্য দেখতে চান আপনারা সবসময় কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন আপনারা কোন গ্রামের দৃশ্য দেখতে চান। আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাদেরকে গ্রামগুলো ঘুরে ঘুরে দেখানোর। আর আপনারা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, যারা সাবস্ক্রাইব করেছেন আমার ইউটিউব চ্যানেলটি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো করেনি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনারা এখনই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। এই গ্রামীণ পথ চ্যানেলের মধ্যে সবসময় সব গ্রামের দৃশ্য দেখতে পারবেন। আপনাদের হয়তো পছন্দের অনেক গ্রাম আছে, অনেক দৃশ্য আছে, গ্রাম আপনারা অনেক পছন্দ করেন। আমি সেই দিকে চিন্তা করেই কিন্তু আমি গ্রাম ভিত্তিক ভিডিওগুলো ধারণ করে থাকি। আর এখন আছি হোমনা বাস স্ট্যান্ড, এই যে একতা সার্ভিস কাউন্টার এখানে। আর এখান থেকে এই পাশেই কিন্তু এই পেট্রোল পাম্প এটি। এখান থেকে আমি সবসময় আমার বাইকে অকটেন কিনি। আর এখান থেকে কিন্তু অকটেন নিলে আমি অনেক নিরাপদ মনে করি। ভেজালমুক্ত অকটেন আমি সরাসরি এই পেট্রোল পাম্প থেকে নিতে পারি। কারণ অনেক জায়গায় দেখা যায় যে খোলা অকটেন বোতলে ভরে ভরে বিক্রি করে, ওইগুলা কতটুকু নিরাপদ তা আমি বলতে পারি না। আমার বাইকের জন্য আমি যে পেট্রোলগুলো ব্যবহার করি সবসময় এই পেট্রোল পাম্প থেকে আমি আমার বাইকের জন্য নিই।
500 টাকা।
500।
আমার মোটরসাইকেলে অকটেন ভরতে তেমন একটা কিন্তু সময় লাগলো না, কারণ এখানে গাড়ির তেমন একটা ভিড় ছিল না। আসার সাথে সাথে কিন্তু অকটেন পেয়ে গেলাম, সিরিয়াল তেমন একটা নেই, একদম ফাঁকা দেখা গেল। আর আমি কিন্তু এই যে জায়গাটাতে আছি ঠিক পেট্রোল পাম্পের পাশেই কিন্তু একই সীমানায় আমারও জায়গা এটা। এখানে আমাদের তিন ভাইয়ের জায়গা এখানে মূলত, জামাল, জয়নাল আর আমি হলাম Faruk. এই তিন ভাইয়ের জায়গাটিতে কিন্তু টাইলসের শোরুম করা হয়েছিল। এখন আপাতত টাইলসের শোরুম নেই, এখন আছে শুধু টাইলসের গোডাউন এটি। তো যেহেতু এখানে পেট্রোল পাম্পের এদিকে আসছি, বাস স্ট্যান্ডের এদিকে এই পাশে আসছি, তো নিজের জায়গাটা একটু ঘুরেও দেখে গেলাম, সাথে সাথে আপনাদেরকেও একটু দেখাইলাম। হোমনা বাস স্ট্যান্ডটা কিন্তু আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে এখন, কারণ আগে কিন্তু হালকা বৃষ্টি হলে কিন্তু কাদা হয়ে যেত, এখন সম্পূর্ণ বাস স্ট্যান্ড এখন পাকা। হোমনা বাস স্ট্যান্ড থেকে উত্তর পাশের যে মহল্লাটি আছে এটি হলো হোমনা দক্ষিণ পাড়া। হোমনা দক্ষিণ পাড়ার পরে হলো হোমনা সরকার বাড়ি। হোমনা সরকার বাড়ির পরে হলো হোমনা সরকারি উচ্চ বিদ্যালয় এবং প্রাথমিক মডেল স্কুল। এই দুটি স্কুলের বাউন্ডারির পরে হলো হোমনা বাজার। আর আমি যে পথটি দিয়ে যাচ্ছি এটি হলো গৌরীপুর থেকে একদম বাঞ্ছারামপুর পর্যন্ত এরা রোডটি পৌঁছেছে। ব্রিজের ঢাল থেকে পূর্ব পাশ দিয়ে বাজারের দিকে প্রবেশ করেছে এই পথটি। আর এদিক দিয়ে পূর্ব দিকে যে একটি পথ আছে, এই পথ দিয়ে যাওয়া যায় হোমনা সরকার বাড়ির দিকে। আর এই বাউন্ডারি থেকে কিন্তু স্কুলের বাউন্ডারি শুরু। এটা হলো ১ নং মডেল প্রাথমিক বিদ্যালয়। আর উত্তর পাশে অবস্থিত যে নতুন ভবন হইতেছে হোমনা সরকারি উচ্চ বিদ্যালয়ের, আর পুরাতন ভবনটি আপনারা দেখবেন এখানে। এটা হলো সরকারি উচ্চ বিদ্যালয়ের মূল ফটক, মানে প্রথম গেট এটি। আর এটা হলো পুরাতন ভবন হোমনা সরকারি উচ্চ বিদ্যালয়ের। আর এটা হলো হোমনা পুরাতন বাস স্ট্যান্ড। এখানে কিন্তু শ্রীমদ্দি যাওয়ার অটোরিকশা এবং সিএনজি পাওয়া যায় এখান থেকে। আর এই ওভারব্রিজের থেকে একদম ডিগ্রি কলেজ পর্যন্ত হলো হোমনা ৫ নং ওয়ার্ড। আর আমাদের বাড়ি হলো হোমনা ৫ নং ওয়ার্ডে, হোমনা পশ্চিমপাড়া হলো আমাদের বাড়ি। এই বাড়ির পথে হলো এটা। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো দৃশ্য নিয়ে। আল্লাহ হাফিজ।